বন্ধুরা, একদিন মোটু রাস্তার ধারে বসে পাতলুর জন্য অপেক্ষা করতেছিল। তখন একটা ভূত আসে। মোটু, তুমি এখানে কি করতেছ? তখন মোটু বলল,
আমি আমার পাতলু বন্ধুর জন্য অপেক্ষা করতেছি।
ভূতটা বলল, আমি তোমাকে নিয়ে পালিয়ে যাব। বন্ধুরা, তখন মোটুকে ভূতটা নিয়ে পালিয়ে যাচ্ছিল। তখন ওখানে পাতলু এসে বলল,
আরে মোটু বন্ধু, তুমি কোথায় হারিয়ে গেলে?
এদিক ওদিক খোঁজার পর একটি ছেলে আসলো। পাতলু মামা, মোটুকে তো একটা ভূত নিয়ে পালিয়ে গেল। তখন পাতলু তার বন্ধুদেরকে নিয়ে জঙ্গলের দিকে খুঁজতে চলে গেল। জঙ্গলের গুহায় পৌঁছে গেল। পাতলু বলতে লাগল,
আরে ভূত, তুই আমার বন্ধুকে ছাড়ে দে।
রাক্ষস ওদেরকেও বন্দি করে নিল। তখন সে ছোট বাচ্চাটা একটা তান্ত্রিককে নিয়ে চলে আসলো। তান্ত্রিক বলতে লাগল,
এ ভূত, তুই ওদেরকে বন্দি করে রেখেছ কেন?
ভূতটি বলল, আমার ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না, সেজন্য আমি এদেরকে বন্দি করে রেখেছি। তখন তান্ত্রিকটি বলল,
আরে ভূত, এই নে, তোকে আমি ভস্ম করে দিলাম।